এবার আমরা আলোচনা করব শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক, বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল সম্পর্কে। এই অধ্যায়ে সবগুলো ক্লাস ইউটিউবে আপলোড করা হবে না। অধ্যায়ে সবগুলো ক্লাস দেখতে চাইলে তোমাদের এই অধ্যায়ের পেইড কোর্সে যুক্ত হতে হবে। কোর্সের কোর্স ফি মাত্র তিনশো টাকা। তিনশো টাকা পাঠালেই তোমাদেরকে ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে, যেই গ্রুপে এই অধ্যায়ের সবগুলো ক্লাস আপলোড করা আছে। পেইড কোর্সে যুক্ত হওয়ার পদ্ধতি এই ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিতভাবে লেখা আছে। যারা এই অধ্যায়ের পেইড কোর্সে যুক্ত হতে চাও তোমরা ভিডিও ডেসক্রিপশনে লেখাগুলো পড়ে নিতে পারো। এই অধ্যায় ছাড়াও বইয়ের আরও অনেকগুলো অধ্যায়ের পেইড কোর্স রয়েছে। প্রতিটা অধ্যায়ের জন্য কোর্স ফি তিনশো টাকা। যে কোনো অধ্যায়ে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে তোমরা মেসেজ দিতে পারো। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। এবার আমরা আলোচনা করব আমাদের শ্বসনতন্ত্রের বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল সম্পর্কে। আমরা জানি আমাদের শ্বসনতন্ত্রটাকে মোট তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল, আরেকটা বায়ু পরিবহন অঞ্চল, আরেকটাকে বলা হয় শ্বসন অঞ্চল। আমাদের শ্বসনতন্ত্রের যে অংশ দিয়ে আমরা বাতাসটাকে গ্রহণ করি, বাতাসটাকে ত্যাগ করি, সেই অঞ্চলটাকেই বলা হয় বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল। আসলে আমাদের এই যে নাক মুখ এবং স্বরযন্ত্র, নাক মুখ স্বরযন্ত্র, এগুলো দিয়ে কিন্তু আমরা বাতাসটাকে গ্রহণ করি, ত্যাগ করি। এগুলোই হচ্ছে বায়ু গ্রহণ এবং বায়ু ত্যাগ অঞ্চল। আমাদের শ্বাসনালীর ভেতর দিয়ে বাতাস চলে যায়, এটাই হলো বায়ু পরিবহন অঞ্চল। এবং আমাদের ফুসফুসের ভেতরে বিভিন্ন চেম্বার টেম্বার আছে, ওগুলা হচ্ছে শ্বসন অঞ্চল। আমাদের এখন পড়ার বিষয় হচ্ছে বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল। আমরা জানি বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল বলতে আমাদের নাক, মুখ, গলবিল, শ্বাসনালী এগুলাকেই বোঝানো হয়। আমাদের ছবি এঁকে এঁকে এ ব্যাপারটা একটু বুঝতে হবে। আমাদের নাক মুখের ভেতরে কি রয়েছে, আমাদের শ্বাসনালীর ভেতরে কি রয়েছে, সেগুলো আমরা একটু ছবি এঁকে দেখি, তাহলে আমরা আমাদের বায়ুগ্রহণ এবং বায়ুত্যাগ অঞ্চল সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবো। তাহলে চলো আমাদের একটু নাক মুখের আমরা ছবি দেখি। আমাদের মাথাটাকে যদি এই বরাবর আমরা কেটে ফেলি, অর্থাৎ লম্বচ্ছেদ করি, তাহলে আমাদের নাক মুখের ভেতরে কি কি আছে সেটা এবার আমরা দেখার চেষ্টা করব। আমি একটা ছবি আঁকছি, তোমরা আমার সাথে প্র্যাকটিস করতে পারো। যদি এই ছবি পরীক্ষায় আসবে না, আমাদের পড়ার সুবিধার্থে আমরা এই ছবিটা আঁকবো। প্রথমে দিয়ে দিই একটা খাড়া নাক, এই যে খাড়া নাক, নাক শেষ হলো। এরপরে ঠোঁট, একটা ঠোঁট, দুইটা ঠোঁট, থুতনি। একটা পুরুষ মানুষ আঁকছি, তাহলে গলাতে স্বরযন্ত্রটা একটু উঁচু হবে। এই হচ্ছে অবস্থা। চোখ, কপাল, এই তো মাথা, চুল টুল এখানে দিয়ে দিতে পারো। ছেলে মানুষ, তাই না?
দেখো, আমরা কিন্তু একটা মাথা এঁকে ফেলেছি, কিন্তু আমরা মাথার ভেতরে কি কি আছে সেটা দেখব, মুখের ভেতরে কি কি আছে সেটা দেখব। এটাই আমাদের পড়ার বিষয়, বাইরে থেকে আমরা সৌন্দর্য দেখব না। এখন লক্ষ্য করো, আমাদের বায়ু গ্রহণ এবং বায়ুত্যাগ অঞ্চল দেখতে হবে। অর্থাৎ আমাদের এই নাকের ভেতরে কোন কোন জায়গাগুলো বাতাস গ্রহণে সাহায্য করছে, মুখের ভেতরের কোন জায়গাগুলো, গলার ভেতরে, স্বরযন্ত্রের ভেতরে কোন জায়গাগুলো বাতাস গ্রহণে সাহায্য করছে, তাদের ছবিটা এবার আমরা দেখব। বায়ু গ্রহণ যে অঞ্চলটা সেটা শুরুই হয় নাকের এই ছিদ্র থেকে। এই যে নাকের এই ছিদ্র দিয়ে কিন্তু আমরা বাতাসটাকে গ্রহণ করি সাধারণত, তাই না? এই ছিদ্রগুলোকে বলা হচ্ছে সম্মুখ নাসারন্ধ্র। নাকের সামনে রয়েছে, এই জন্য এদের নাম হলো সম্মুখ নাসারন্ধ্র। সম্মুখ নাসারন্ধ্র, সম্মুখ নাসারন্ধ্র। ইংরেজিটাও মনে রাখতে পারো, ইংরেজি হচ্ছে অ্যান্টেরিয়র নোস্ট্রিলস। তাহলে নাকের সামনে দুইটা সম্মুখ নাসারন্ধ্র রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু আমরা বাতাসটাকে ভেতরে প্রবেশ করাই। কাজ খুবই সিম্পল, সবাই এটা বলতে পারবে যে সম্মুখ নাসারন্ধ্র দিয়ে বাতাসটা ভেতরে প্রবেশ করে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে নাকের দুইটা ছিদ্রের মধ্যবর্তী দেখো একটা ব্যবধায়ক রয়েছে, একটা দেয়াল রয়েছে। এটা একটা ছিদ্র, এটা একটা ছিদ্র, দুটা ছিদ্রের মাঝে দেখো একটা দেয়াল রয়েছে, একটা সেপারেশন রয়েছে। এই জিনিসটাকে বলা হয় নেসাল সেপ্টাম। মনে রাখতে হবে তোমাদের, সম্মুখ নাসারন্ধ্রের সংখ্যা কিন্তু দুই। সম্মুখ নাসারন্ধ্র রয়েছে কিন্তু দুইটা, কিন্তু এই সম্মুখ নাসারন্ধ্রগুলোর মধ্যে একটা দেওয়াল রয়েছে যার নাম হলো নেসাল সেপ্টাম। Nasal septum. দেখো লক্ষ্য করে যে এই জিনিসটা, এটাই হলো নেসাল সেপ্টাম। নাকের দুটো ছিদ্রের মাঝামাঝি একটা দেয়াল। এই নেসাল সেপ্টামের সংখ্যা কিন্তু এক। এটা খুব গুরুত্বপূর্ণ, ছেলেমেয়েরা ভুল করে ফেলে। আমাদের নাসারন্ধ্র দুইটা, কিন্তু নাকের দুটো ছিদ্রের মধ্যবর্তী যে দেয়াল সেটার সংখ্যা কিন্তু একটা। এই ছিদ্রের কাজকে এদিক দিয়েই কিন্তু বাতাসটা আসলে ভেতরে প্রবেশ করে। অর্থাৎ আমাদের বায়ুগ্রহণ বা বায়ুত্যাগ অঞ্চলের শুরু বা শেষই হচ্ছে এই সম্মুখ নাসারন্ধ্র। সম্মুখ নাসারন্ধ্রের পরে দেখবে নাকের একটু ফুলানো জায়গা থাকে। এই যে দেখো, নাকের এই জায়গাটি একটু ফুলানো না, এই যে ফুলানো, এই যে ফুলানো, ছিদ্রের পরে একটু ফুলানো জায়গা। এই ফুলানো জায়গাটাতে কিন্তু লোম থাকে। এই ফুলানো জায়গাটার নামই হলো ভেস্টিবিউল। এই ফুলানো জায়গার নাম হলো ভেস্টিবিউল। তাহলে এই জায়গাটার নাম হচ্ছে ভেস্টিবিউল, নাম হচ্ছে ভেস্টিবিউল।
ভেস্টিবিউল ইংরেজি আর লিখলাম না। ভেস্টিবিউল শব্দের মানে হলো প্রবেশপথ। এদিক দিয়ে যেহেতু বাতাসটা ঢোকে, এই জায়গাটার নামই হচ্ছে ভেস্টিবিউল। ভেস্টিবিউলের জন্য গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, তোমরা সবাই লক্ষ্য করবে যে ভেস্টিবিউলে কিন্তু ছোট ছোট লোম আছে। আমাদের ভেস্টিবিউল অংশটাতে কিন্তু লোম থাকে, নাকের ভেস্টিবিউল অংশটাতে কিন্তু লোম থাকে। এই লোমের কাজ কি সবাই আমরা সহজে বুঝতে পারছি। যখন আমরা বাতাসটাকে ভেতরে টেনে নেই, বাতাসের মধ্যে অনেক ধুলাবালি, জীবাণু, ময়লা থাকতে পারে। এই ময়লাগুলোকে সাকন করা, ময়লাগুলোকে আটকে ফেলা, এটাই কিন্তু নাকের এই লোমগুলোর কাজ। ভেস্টিবিউলের লোম থাকে, এই লোমগুলোর কাজই হচ্ছে জীবাণুকে সাকন করা। ভেস্টিবিউলের মধ্যে তাহলে কি থাকে? লোম থাকে। লোমের কাজ কি? লোমের কাজ হচ্ছে জীবাণুকে সাকন করা। এবার আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিসে চলে আসি। ভেস্টিবিউলের পরে দেখা যায় আমাদের নাকের একটা বড় গহ্বর থাকে। নাকের একটা বড় গহ্বর থাকে। ভেস্টিবিউলের পরে নাকের একটা বড় গহ্বর থাকে। নাকের এই বড় গহ্বরটাকে বলা হয় নাসা গহ্বর। এই চেম্বারটার তাহলে নাম হচ্ছে নাসা গহ্বর বা নেসাল ক্যাভিটি। নাসা গহ্বর ইংরেজিতে যদি লিখি তাহলে হবে নেসাল ক্যাভিটি। তাহলে দেখো আমাদের নাকের পেছনের দিকের যে গহ্বরটা রয়েছে তার নামই হচ্ছে নাসা গহ্বর। সামনে থেকে দেখতে পাবো না, নাকের পেছনের দিকে রয়েছে। এটা বেশ বড় একটা গহ্বর। এই গহ্বরটার নামই হলো নাসা গহ্বর বা নেসাল ক্যাভিটি। এই গহ্বরের মধ্যে আবার অনেকগুলো চেম্বার রয়েছে, চেম্বারের দিকে আমরা যাচ্ছি না। নাসা গহ্বরের মধ্যে কিছু বিশেষ কোষ রয়েছে, যে কোষের বিশেষ কিছু কাজ রয়েছে, সেগুলো আমাদের পড়তে হবে। নাসা গহ্বরের উপরের দিকে বিশেষ করে এই জায়গাতে এক ধরনের কোষ রয়েছে। এই কোষগুলোকে বলা হয় অলফ্যাক্টরি কোষ। এদের নাম হলো অলফ্যাক্টরি কোষ। অলফ্যাক্টরি কোষ। অলফ্যাক্টরি শব্দের মানে হচ্ছে ঘ্রাণ, গন্ধ। তাহলে অলফ্যাক্টরি কোষগুলোর কাজই হচ্ছে ঘ্রাণ এর উদ্দীপনা গ্রহণ করা। ঘ্রাণ আসলে এক ধরনের কেমিক্যাল, বিভিন্ন কেমিক্যাল বাতাসে উড়ে বেড়াচ্ছে। সেই কেমিক্যালগুলো যদি এই কোষের সংস্পর্শে চলে আসে, কোষ সেই কেমিক্যাল থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করে। অলফ্যাক্টরি কোষগুলো কেমিক্যাল থেকে ইনফরমেশন কালেক্ট করে এবং সেই ইনফরমেশনটা অলফ্যাক্টরি নার্ভের মাধ্যমে, অলফ্যাক্টরি স্নায়ুর মাধ্যমে এদিক দিয়ে এদিক দিয়ে ব্রেনে পাঠিয়ে দেয়। তখন আমরা ঘ্রাণ পাই। অর্থাৎ ঘ্রাণ আমাদের নাকের মধ্যেই গ্রহণ হয়। নাকের কোন কোষ ঘ্রাণ গ্রহণ করে মনে রাখতে হবে অলফ্যাক্টরি কোষ। অলফ্যাক্টরি কোষই হচ্ছে ঘ্রাণ গ্রহণ করে। ভালো ঘ্রাণ হোক, খারাপ ঘ্রাণ হোক, সুগন্ধ হোক, দুর্গন্ধ হোক, সব গন্ধই আসলে গ্রহণ হয় নাকের উপরের দিকে যে অলফ্যাক্টরি কোষগুলো আছে সেখানে। ওকে, আমাদের নাসা গহ্বরে আরও এক ধরনের কোষ রয়েছে। এই কোষগুলোকে বলা হয় সিলিয়াযুক্ত মিউকাস কোষ, সিলিয়াযুক্ত মিউকোসা কোষ বা মিউকাস কোষ। নাসা গহ্বরে আরেক ধরনের কোষ রয়েছে, নাম হলো সিলিয়াযুক্ত মিউকাস কোষ, সিলিয়াযুক্ত মিউকাস কোষ। এই কোষগুলো এবার কি কাজ করে? এই কোষগুলোতে দেখো সিলিয়া রয়েছে, আবার মিউকাসও রয়েছে। মিউকাস মানে তো আমরা জানি পিচ্ছিল পদার্থ, মিউকাস মানে তো জানি আমরা পিচ্ছিল পদার্থ, মিউকাস মানে হলো এরকম পিচ্ছিল পদার্থ। আগে আমরা মিউকাসের ব্যাপারটা একটু ক্লিয়ার করে নিই। মিউকাস মানেই হলো পিচ্ছিল পদার্থ। তাহলে পুরো নাকের ভেতরে পিচ্ছিল পদার্থের ক্ষরণ হয়। নাকের পুরো যে গহ্বরটা রয়েছে, নাসা গহ্বর, পুরোটার মধ্যেই পিচ্ছিল পদার্থ মিউকাস ক্ষরণ হয়। এই পিচ্ছিল পদার্থগুলোর প্রধান কাজ হলো জীবাণুকে আটকায় ফেলা। এই সিলিয়াযুক্ত মিউকাস কোষের প্রধান কাজই হলো জীবাণুকে আটকে দেওয়া, জীবাণুকে আটকে দেওয়া। তারা কেমনে জীবাণুকে আটকায় একটু সিম্পলি বোঝার চেষ্টা করো। তুমি যখন বাতাসটাকে ভেতরে নিচ্ছ তখন বাতাসের মধ্যে অনেক ধুলাবালি জীবাণু থাকতে পারে। ধুলা ময়লাগুলো প্রথমে আমাদের যে নাকের ভেস্টিবিউলের লোমগুলো রয়েছে সেখানে আটকা পড়ে যায়। তারপরও ধুলা ময়লা যদি একটু ভেতরের দিকে ঢোকে, সেই ধুলা ময়লাগুলো চলে যায় এই মিউকাসে। মিউকাস তো পিচ্ছিল পদার্থ, এরা ধুলা ময়লাগুলোকে আটকে দেয়। মিউকাস এবং ধুলা ময়লা এরা একত্রিত হয়, ছোট ছোট দলা পাকায় যায়। কয়েকদিন পর দলা অনেক বড় হয়, তখন আমরা নাক থেকে ওই ময়লাটা বের করে ফেলে দিই। অর্থাৎ আমরা নাক থেকে যে ময়লাটা বের করে ফেলে দিই ওইটা কিন্তু আসলে এই মিউকাস এবং বেশ কিছু ধুলা ময়লার সমষ্টি, এই জন্য কালচে বা কালোর মতো দেখায়, ধুলা ময়লা থাকে তাই। তাহলে সিলিয়াযুক্ত মিউকাস কোষের একটা বড় কাজ হচ্ছে জীবাণুকে আটকে দেওয়া, ধুলা ময়লাকে আটকে দেওয়া। শুধু জীবাণু না, ধুলা ময়লাও হবে, অত লেখার জায়গা নাই। দ্বিতীয় আরেকটা কাজ আছে দেখো, কাজটা হচ্ছে যেহেতু এরা পিচ্ছিল পদার্থ, এই পিচ্ছিল পদার্থগুলোর কাজ হচ্ছে বাতাসকে সিক্ত করা। আমরা যে বাতাসটা ভেতরে নিচ্ছি, আমরা যে প্রশ্বাসের সময় বাতাসটাকে ভেতরে নিচ্ছি, এই বাতাসের মধ্যে দেখা যায় যে অনেক সময় পানি কম থাকতে পারে, বাতাসটা অনেক শুকনা হতে পারে। এই শুকনা বাতাস আমাদের শরীরের ভেতরে প্রবেশ করলে আমাদের পুরো শ্বসনতন্ত্রের ক্ষতি হতে পারে। তো এই মিউকাস মিউকাস কোষগুলো একটু মিউকাস ক্ষরণ করে, মিউকাসের কারণে বাতাসটা সিক্ত হয়। বাতাসকে সিক্ত করা, বাতাসকে সিক্ত করা, সিলিয়াযুক্ত মিউকাস কোষের এইটাও কাজ, বাতাসকে সিক্ত করা। লাস্ট কাজটা খুব মজাদার, এটা হলো হাসি, হাসি তৈরি, হাসি তৈরি। তোমাদের শুধু মিউকাস পার্টটা আমি বারবার বললাম, এবার সিলিয়া যুক্ত এই পার্টটাতে চলে আসে। সিলিয়া মানে কি? সিলিয়া মানে হলো লোম বা এক ধরনের ছোট ছোট চুল। সিলিয়াগুলো নড়াচড়া করে করে বাতাসে যাওয়া আসাটাকে সাহায্য করে। কিন্তু সিলিয়ার সবচেয়ে মজাদার কাজ হচ্ছে হাসি তৈরি। কিভাবে এই কাজটা হয় লক্ষ্য করো। আমরা যখন প্রশ্বাস করি, বাতাসটাকে ভেতরে নেই, বাতাসের মধ্যে অনেক ধুলা ময়লা থাকতে পারে, সেটা গিয়ে প্রথমে ভেস্টিবিউলে লোমে আটকা পড়ে। তারপরও ধুলা ময়লাগুলো আমাদের নাকের যে মিউকাস রয়েছে সেখানেও গিয়ে আটকা পড়তে পারে। অনেক সময় ধুলা ময়লা এসে এই সিলিয়াতে স্পর্শ করে। সিলিয়াতে যখনই ধুলা ময়লা বা কোনো খারাপ পদার্থ এসে স্পর্শ করে, তখন সিলিয়া এই ইনফরমেশনটা ব্রেনে পাঠিয়ে দেয়।
ব্রেন তখন এই ইনফরমেশনটা আমাদের ফুসফুসের আশপাশের যেই মাসল রয়েছে, ডায়াফ্রাম বা ইন্টারকোস্টাল পেশি, তাদেরকে খবর পাঠায়। এই পেশিগুলোকে বলা হয় যে তোমরা প্রচণ্ড বেগে ফুসফুসকে চাপ দাও। তখন ফুসফুসকে এরা চাপ দেয়, তখন ফুসফুসের ভেতরকার সব বাতাস প্রচণ্ড বেগে বের হয়ে আসে। তখন এটাকে কিন্তু আমরা হাসি বলি, তাই না? তাহলে হাসি কিন্তু তৈরি হচ্ছে আমাদের এই সিলিয়াযুক্ত মিউকাস কোষের কারণে। এরা যখনই একটা জীবাণুর উপস্থিতি টের পায় তখনই আমাদের হাসি তৈরি হয়। উদ্দেশ্য হচ্ছে এখানে একটা জীবাণু এসছে, যখনই হাসি হবে তখন প্রচণ্ড বেগে বাতাসটা ফুসফুস থেকে বেরিয়ে আসবে এবং ওই বাতাসের ধাক্কায় যেন জীবাণুটা একদম নাক দিয়ে বাইরে বেরিয়ে আসে। বুঝতে পারছো? তাহলে আমাদের নাকের মধ্যে এই জন্যই একটু সুড়সুড়ি দিলে সেখান থেকে আমাদের হাসি আসে, কারণ আমরা যখন নাকে সুড়সুড়ি দিচ্ছি কোনো কিছু দিয়ে তখন আমরা এই সিলিয়াগুলোতে স্পর্শ করছি। তখন সিলিয়া ভাবছে যে যেহেতু জীবাণু ঢুকছে, এই জীবাণুটাকে বাতাসের ধাক্কা দিয়ে বের করে দিতে হবে, তখনই কিন্তু আমাদের হাসিটা তৈরি হয়। বুঝতে পারছো? তাহলে এই জিনিসটাই মনে রাখতে হবে, আমাদের নাসা গহ্বরের মধ্যে গন্ধ নেওয়ার ক্ষমতা আছে, জীবাণু আটকানোরও ক্ষমতা আছে, আবার জীবাণু যদি আমাদের নাকের মধ্যে ঢোকে সেটাকে টের পাওয়ার ক্ষমতাও আছে, যার মাধ্যমে আমাদের হাসি তৈরি হয়। আগে আমরা সম্মুখ নাসারন্ধ্র সম্পর্কে পড়েছিলাম। নাকের সামনের দিকে যে দুইটা ছিদ্র রয়েছে এদের নাম হলো সম্মুখ নাসারন্ধ্র। সম্মুখ নাসারন্ধ্র নাকের সামনে রয়েছে। তারপরে নাসা গহ্বর, নাসা গহ্বরের শেষ মাথায় দেখো আরেক জোড়া নাসারন্ধ্র রয়েছে, যে এই নাসারন্ধ্র, এখানেও কিন্তু ভেতরের দিকেও কিন্তু এক জোড়া নাসারন্ধ্র রয়েছে। এই নাসারন্ধ্রগুলোকে বলবো আমরা পশ্চাৎ নাসারন্ধ্র। এর নাম হচ্ছে পশ্চাৎ নাসারন্ধ্র, পশ্চাৎ নাসারন্ধ্র। ইংরেজিটাও লিখে ফেলি, ইংরেজি হচ্ছে পোস্টেরিয়র নোস্ট্রিল, পশ্চাৎ নাসারন্ধ্র বা পোস্টেরিয়র নোস্ট্রিলস। ওকে, সম্মুখ নাসারন্ধ্র যেমন এক জোড়া, পশ্চাৎ নাসারন্ধ্র কিন্তু এক জোড়া, এদেরকে আমরা দেখতে পাই না তাই। এখন পশ্চাৎ নাসারন্ধ্র এর কিন্তু আরেকটা নাম রয়েছে, পশ্চাৎ নাসারন্ধ্রের আরেকটা নাম রয়েছে, সে নামটা হচ্ছে কোয়ানা। কোয়ানা ইংরেজিতে যদি লিখি কোয়ানা, কোয়ানা শব্দের মানে হচ্ছে ফানেল বা কুপি। তোমরা ফানেল বা কুপি সবাই চেনো, এটা হচ্ছে একটা ফানেল বা কুপি, তাই না? এই ফানেল বা কুপির মতো এই ছিদ্রটা অনেকটা ফানেল বা কুপির মতো, এই জন্য এটার নাম হচ্ছে কোয়ানা। তাহলে পশ্চাৎ নাসারন্ধ্র কতগুলা? এক জোড়া, দুইটা, লিখে ফেলি সংখ্যাটা, দুইটা বা এক জোড়া। পশ্চাৎ নাসারন্ধ্রের আরেকটা নাম হলো কোয়ানা। কেন? কারণ কোয়ানা শব্দের মানে হলো ফানেল বা কুপি। পশ্চাৎ নাসারন্ধ্র দেখতে ফানেল বা কুপির মতো। এরপরে একটা জিনিসের দিকে লক্ষ্য করো তোমরা, পশ্চাৎ নাসারন্ধ্রের মুখে এরকম একটা মাংসের টুকরা রয়েছে। আয়নার সামনে গিয়ে বড় করে হা করলে আমরা এই মাংসের টুকরাটাই দেখি, এই জন্য আমরা পশ্চাৎ নাসারন্ধ্রটাকে দেখতে পাই না। এই মাংসের টুকরাটার নাম কি? এই মাংসের টুকরাটার নাম কি? আমি কোয়ানা নামটা মিশিয়ে দিলাম। এই মাংসের টুকরাটার নাম হচ্ছে আলজিহবা ইংরেজিতে বললে বলা হয় ইউভুলা। আলজিহবা বা ইউভুলা এটা আমাদের গলার দিকে থাকে, একদম পশ্চাৎ নাসারন্ধ্রের ঠিক মুখেই থাকে। এর কাজটা সুন্দর করে তোমরা বুঝতে পারবে, একটু লক্ষ্য করো। দেখো এই জায়গাতে থাকে আমাদের তালু, এটা হচ্ছে আমাদের তালুর হাড়, আর এখানে আছে আমাদের জিহবা, এখানে আছে আমাদের জিহবা, এটা হচ্ছে আমাদের জিহবা। জিহবার ঠিক নিচেই থাকে আমাদের শ্বাসনালী। এখানে শ্বাসনালী দেখো, এই যে নীল রঙের নালীটা, এটাই হচ্ছে কিন্তু আমাদের শ্বাসনালী, শ্বাসনালী। আর এই জায়গাটা থাকছে আমাদের অন্ননালী। এই অন্ননালীটা চলে আসবে আমাদের পাকস্থলীতে শেষ পর্যন্ত। এটা হচ্ছে আমাদের অন্ননালী। এখানে পেছনের দিক দিয়ে কিন্তু একটা বাউন্ডারি। এই তো আমি আলজিহবার কাজ তোমাদের বোঝাতে চাচ্ছিলাম, অনেক কিছু একবারে দেখাই দিলাম। এর কারণটা এবার বোঝো। তুমি যখন মুখের মধ্যে খাবারটা নিয়েছো, এই যে এখানে খাবার, দাঁত দিয়ে খাবারটাকে চিবোচ্ছ, জিহবা দিয়ে খাবারটাকে নাড়াচাড়া করছো, তখন দেখো খাবারটা কোনোভাবে তোমার নাকের মধ্যে ঢুকে যেতে পারে, এদিক দিয়ে এদিক দিয়ে তোমার নাকের মধ্যে ঢুকে যেতে পারে। খাবারটা যেন নাকের মধ্যে ঢুকতে না পারে এই জন্যই কিন্তু এই আলজিহবাটা থাকে। যখনই খাবারটা এই জায়গাতে চলে আসে, খাবারটা এই জায়গাতে চলে আসে, তখন আলজিহবাতে ধাক্কা লাগে, আলজিহবাটা উপরে উঠে গিয়ে পশ্চাৎ নাসারন্ধ্রের মুখটা বন্ধ করে দেয়। আলজিহবার কাজই হচ্ছে পশ্চাৎ নাসারন্ধ্রের মুখটাকে বন্ধ করে দেওয়া। এতে করে খাবারটা কিন্তু নাকের ভেতরে প্রবেশে বাধা পায়। আলজিহবার কাজ হচ্ছে খাবারকে খাবারকে নাসা গহ্বরে প্রবেশে বাধা দেওয়া, নাসা গহ্বরে প্রবেশে বাধা দেওয়া। ঠিক আছে? আলজিহবার কাজ হচ্ছে খাবারকে নাসা গহ্বরে প্রবেশে বাধা দেওয়া। তারপরে তুমি এখন খাবারটা গিলে ফেলবে। এই যে অন্ননালী দিয়ে খাবারটা আস্তে আস্তে নিচে নামবে। নিচের দিকেও একটা গ্যাঞ্জাম আছে, এই গ্যাঞ্জামে আমরা পরে আসবো। আগে আমরা একটা ছোট্ট জিনিস সলভ করে নিই। এবার আমরা আলোচনা করব গলবিল সম্পর্কে। গলবিল শব্দটা তোমরা অনেকেই শুনেছো, কিন্তু কোন জায়গাটাকে আসলে গলবিল বলা হয় অনেকেরই পরিষ্কার ধারণা নাই। তাহলে একটু দেখি গলবিল কোন জায়গা। দেখো নাম থেকে হিন্টস পাওয়া যাচ্ছে, গলবিল গলাতেই থাকবে, গলার পেছনের দিকের জায়গাটার নামই হচ্ছে গলবিল, তাই না? আয়নার সামনে গিয়ে বড় করে হা করলে যে মুখের পেছনের দিকের যে দেয়ালটা পাওয়া যায় ওটার নামই গলবিল। এই যে দেখো কালো রঙের যে দেয়ালটা দিয়েছি না এখানে আমি, এই যে কালো রঙের যে দেয়ালটা, এই জায়গাটাই পুরোটাই হলো গলবিল। এটাই হচ্ছে আমাদের সেই গলবিল, বুঝছো? গলবিলকে তিন ভাগে ভাগ করা হয়। গলবিলের এই জায়গাটা দেখো, এইটুকু জায়গা নাকের সঙ্গে সংযুক্ত, নাকের সঙ্গে কিন্তু সম্পর্ক আছে। যেহেতু গলবিলের এই জায়গাটা নাকের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই এই জায়গাটাকে বলা হয় নাসা গলবিল। দেখো মুখের ঠিক পেছনেই এই গলবিলটা রয়েছে। গলবিলের এই জায়গাটা মুখের ঠিক পেছনে রয়েছে। মুখের ঠিক পেছনেই এই গলবিলটা রয়েছে বলে এটাকে বলা হচ্ছে মুখ গলবিল। মুখ গলবিল খুবই সহজ ব্যাপার। এই জায়গাতে দেখো, এইটা মুখের ঠিক নিচে জিহ্বার পেছনে এই জায়গাতে যে গলবিলটা রয়েছে এর নাম কি? দেখো এই জায়গাটার নাম হচ্ছে স্বরযন্ত্র। স্বরযন্ত্রের আশপাশের যে গলবিলটা রয়েছে তাকে বলা হচ্ছে স্বরগলবিল। স্বরগলবিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পুরো জায়গাটার নামই হলো গলবিল। গলবিলকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। নাকের আশপাশের গলবিলটাকে বলা হচ্ছে নাসা গলবিল, মুখের ঠিক পেছনের গলবিলটাকে বলা হচ্ছে মুখ গলবিল, এবং স্বরযন্ত্রের আশপাশের যে গলবিলটা রয়েছে তাকে বলা হচ্ছে স্বরগলবিল। এদের ইংরেজিগুলোও খুব সহজ, একটু তোমরা মনে রাখতে পারো। নাসা গলবিলকে ইংরেজিতে বলা হচ্ছে ন্যাজো pharynx. ন্যাজোফ্যারিংস, ন্যাজো মানে হলো নাক, pharynx মানে হলো গলবিল। এই যে নাকের আশপাশের গলবিলটাকে বলা হচ্ছে ন্যাজোফ্যারিংস। খুবই সহজ ব্যাপার। মুখ গলবিল, যাকে ইংরেজিতে বলা হচ্ছে অরোফ্যারিংস। তোমরা জানো ওরাল মানে হলো মুখ, অরো মানে হলো মুখ, pharynx মানে হচ্ছে গলবিল। তাহলে মুখের ঠিক পেছনের গলবিলটাকে বলা হচ্ছে অরোফ্যারিংস। এই জায়গাটার নাম হলো স্বরযন্ত্র। স্বরযন্ত্রের আশপাশের যে গলবিলটা রয়েছে তার নাম হচ্ছে স্বরগলবিল। স্বরগলবিলকে ইংরেজিতে কি বলা হচ্ছে? ইংরেজিটা একটু বড়, ল্যারিনজো ল্যারিনজো pharynx, ল্যারিনজোফ্যারিংস। তোমরা জানো হয়তো এই larynx, larynx শব্দটার মানেই হচ্ছে স্বরযন্ত্র। larynx মানে হচ্ছে স্বরযন্ত্র। এই জায়গাতে আসলে শব্দ তৈরি হয়, তো এই জায়গাটাকে বলা হচ্ছে স্বরযন্ত্র বা larynx. pharynx মানে তো গলবিল। তাহলে আমরা বুঝতে পারছি এই জায়গাটার নাম হচ্ছে ল্যারিনজোফ্যারিংস। গলবিলের স্ট্রাকচারটা আশা করি তোমরা সবাই বুঝছো। তাহলে আমরা যখন বাতাসটাকে আমরা ভেতরে নিই, নাক দিয়ে আমরা বাতাসটাকে টেনে নিলাম, প্রশ্বাস করলাম, বাতাসটা প্রথমে চলে যায় কোথায়? এই যে সম্মুখ নাসারন্ধ্র দিয়ে প্রবেশ করে। তারপর বাতাসটা ভেস্টিবিউল অতিক্রম করে নাসা গহ্বর দিয়ে আস্তে আস্তে নিচে নামে, তারপরে পশ্চাৎ নাসারন্ধ্রের মাধ্যমে বেরিয়ে আসে। কোথায় বেরিয়ে আসে দেখো, বাতাসটা কিন্তু মুখে আলটিমেটলি বেরিয়ে আসে। বুঝতে পারছো যে বাতাসটা আমরা টেনে নিচ্ছি, এই বাতাস কিন্তু নাক দিয়ে ঢুকে আবার মুখেই চলে আসে। মুখের পেছন দিয়ে পেছন দিয়ে বাতাসটা নামে। এই যে দেখো মুখের পেছন দিয়ে পেছন দিয়ে বাতাসটা নামছে।
বাতাসটা গলবিল দিয়েই কিন্তু নামছে। তাহলে বাতাসটা এই যে গলবিল দিয়ে নামছে, নেমে এই শ্বাসনালী দিয়ে বাতাসটা আস্তে আস্তে নিচে নামবে, নেমে চলে যাবে কোথায়? ফুসফুসে। এখন তোমরা বলতে পারো যে স্যার এখানে আমাদের শ্বাসনালীর মুখও খোলা, এখানে আমাদের খাদ্যনালী বা অন্ননালীর মুখও কিন্তু খোলা, যেটা কিন্তু অন্ননালী, অন্ননালীর মুখও খোলা, শ্বাসনালীর মুখও খোলা। বাতাস যখন আমরা এর ভেতরে নেই, এই বাতাসটা যদি অন্ননালী দিয়ে আস্তে আস্তে পাকস্থলীতে চলে আসে, এই যে পাকস্থলী এখানে চলে আসলো মনে করো, বাতাস মনে করো অন্ননালী দিয়ে পাকস্থলীতে চলে আসলো, আর খাদ্যবস্তুটা মনে করো হচ্ছে এই শ্বাসনালী দিয়ে ফুসফুসে চলে আসলো। এটা হয় না কেন? এটা তো হলে আমাদের খুব বিপদ হয়ে যেত, কিন্তু আমরা নিশ্চয়ই জানি এটা কিন্তু হয় না। অনেক অ্যাক্সিডেন্ট ছাড়া নর্মালি কিন্তু এটা হয় না। আমরা বাতাস নিলে বাতাসটা অবশ্যই শ্বাসনালী দিয়ে ভেতরে নামে, এবং আমরা খাদ্য খেলে খাদ্যটা কিন্তু অন্ননালী দিয়েই ভেতরে নামে। এভাবে কিভাবে এটা আসলে নিয়ন্ত্রণ হয়, এই নিয়ন্ত্রণের কারণটাই আমরা একটু বুঝবো। দেখো, এটা তো আমাদের জিহ্বা, তাই না? জিহ্বার এই পেছনের দিকে এরকম একটা খাঁজওয়ালা জায়গা আছে। জিহ্বার পেছনের দিকে দেখো এরকম একটা খাঁজওয়ালা মাথা আছে। এই যে খাঁজওয়ালা মাথাটাকে তোমরা দেখছো, এই খাঁজওয়ালা মাথাটার নাম হচ্ছে উপজিহ্বা। উপজিহ্বা, ইংরেজিতে যাকে বলা হচ্ছে এপিগ্লটিস। নামটা খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে। জিহ্বার গোড়াতে একটা ছোট্ট খাঁজ রয়েছে, এই খাঁজটার নাম হচ্ছে উপজিহ্বা বা এপিগ্লটিস। এপিগ্লটিসটা আসলে একটা তরুণাস্থি বা কুড়মুড়ে হাড় দিয়ে গঠিত। এপিগ্লটিস হচ্ছে তরুণাস্থি বা কুড়মুড়ে হাড় দিয়ে গঠিত, জিহ্বার গোড়াতে থাকে এবং শ্বাসনালী ঠিক উপরে থাকে। এই জিনিসটাই কিন্তু আমাদের খাদ্যবস্তুটাকে শ্বাসনালীতে ঢুকতে বাধা দেয়। অর্থাৎ খাদ্যবস্তু যেন কখনোই এই শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে, এই জন্য গার্ড হিসেবে কাজ করে কিন্তু এই এপিগ্লটিস। এপিগ্লটিসের কাজই হচ্ছে খাবারকে খাবারকে শ্বাসনালীতে প্রবেশে বাধা দেওয়া, বাধা দেওয়া। খাবারকে শ্বাসনালীতে প্রবেশে বাধা দেয় কে বলো? উপজিহ্বা বা এপিগ্লটিস। কিভাবে কাজটা আসলে হয় তোমাদের আমি একটু সংক্ষেপে বুঝাই দিচ্ছি। দেখো ব্যাপারটা অনেকটা এরকম, তুমি খাদ্যবস্তুকে মুখে নিয়েছো, চাবাচ্ছ, চাবায় খাবারটাকে এখন তুমি গিলতে চাচ্ছ। এই যে এটা খাদ্যবস্তুর দলা, এই জিনিসটাকে তুমি গিলতে চাচ্ছ, তখন আমরা কি করি বলো? ঢোক গিলি, তাই না? ঢোক গিলে দুইটা ঘটনা হয়। প্রথমত যেটা হয়, তোমার যে শ্বাসনালীটা সেটা একটু উপরে উঠে আসে, আর দ্বিতীয়ত যেটা হয়, এই উপজিহ্বাটা এটা একটু নিচে নেমে আসে। বোঝো, উপজিহ্বাটা একটু নিচে নেমে আসলো, এই জিনিসটা মনে করো ওই জায়গা থেকে এই জায়গাতে নেমে আসলো, উপজিহ্বাটা একটু নিচে নেমে আসলো, আর শ্বাসনালীটা একটু উপরে উঠে গেল, গিয়ে এই উপজিহ্বার দ্বারা শ্বাসনালীটা মুখ একদম পুরোপুরি বন্ধ হয়ে যায়। শ্বাসনালী একটু উপরে উঠে আসে, উপজিহ্বা একটু নিচে নেমে আসে, এসে দুইজন একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যায়, অর্থাৎ শ্বাসনালীর মুখটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। আমরা যখনই খাবারের জন্য ঢোক গিলি, খাবার গেলার জন্য, তখন আমাদের শ্বাসনালীটা একটু উপরে উঠে যায়। এর প্রমাণ কিন্তু তোমরা নিজেরাই পাবে। তোমরা গলার এই জায়গাটা হাত দাও, দিয়ে একটা ঢোক গেল, দেখলে প্রায় হাফ ইঞ্চি উপরে উঠে গেল শ্বাসনালী। শ্বাসনালী উপরে চলে যায় আর উপজিহ্বা একটু নিচে নেমে আসে, এসে আমাদের পুরা শ্বাসনালীর মুখটা বন্ধ হয়ে যায়। তখন একমাত্র মুখ খোলা থাকে কোনটা? অন্ননালীর মুখটা খোলা থাকে, এদিক দিয়ে খাবারটা নিচে নামে। তাহলে বলো তো খাদ্যবস্তুটাকে শ্বাসনালীতে প্রবেশে বাধা দিচ্ছে কে? উপজিহ্বা বা এপিগ্লটিস। খুব ভালো করে মনে রাখতে হবে, উপজিহ্বা বা এপিগ্লটিস খাদ্যবস্তুকে কোথায় প্রবেশে বাধা দিচ্ছে? শ্বাসনালীতে প্রবেশে বাধা দিচ্ছে। আরেকটা গ্যাঞ্জাম ছিল কিন্তু আলজিহ্বা বা ইউভুলা, সেও খাদ্যবস্তুটাকে প্রবেশে বাধা দেয় কোথায়? নাসা গহ্বরে। অর্থাৎ খাদ্যবস্তুটা যেন নাকে না ঢুকতে পারে এই জন্য গার্ড দেয় হচ্ছে এই জিনিস, নাম হচ্ছে আলজিহ্বা। আলজিহ্বা খাদ্যবস্তুকে নাকে ঢুকতে দেয় না, এবং খাদ্যবস্তুটাকে শ্বাসনালীতে ঢুকতে বাধা দেয় হচ্ছে এই জিহ্বা, যার নাম হচ্ছে উপজিহ্বা। আশা করি তোমরা আলজিহ্বা এবং উপজিহ্বা এর মধ্যে পার্থক্য বুঝছো এবং কাজগুলো বুঝছো। এই জিনিসটা কিন্তু বোঝা খুব ইম্পর্টেন্ট, তাই না বলো? এবার তোমরা সবগুলো আরেকবার রিভিশন করো। বাতাস কোন দিক দিয়ে কোথায় ঢোকে? প্রথমে যে সম্মুখ নাসারন্ধ্র আছে সেটা দিয়ে বাতাস ঢোকে, ভেস্টিবিউল দিয়ে বাতাসটা চলে আসে কোথায়? এই জায়গাতে। এই জায়গাটার নাম হচ্ছে নাসাগহ্বর। নাসাগহ্বর দিয়ে বাতাসটা আস্তে আস্তে নিচের দিকে নামে, আস্তে আস্তে নিচের দিকে নেমে কোথায় চলে আসে দেখো, এই যে পশ্চাৎ নাসারন্ধ্রতে চলে আসে। নাসারন্ধ্র দিয়ে বাতাসটা নামে, নেমে বাতাসটা আসে হচ্ছে গলবিলে, গলবিল দিয়ে বাতাসটা এদিক দিয়ে এদিক দিয়ে চলে আসে কোথায়? স্বরযন্ত্রতে। এই জায়গাটার নাম হলো স্বরযন্ত্র, এখানে চলে আসে। এখান থেকে বাতাসটা আস্তে আস্তে শ্বাসনালীর মাধ্যমে আমাদের ফুসফুসে চলে আসে। এভাবে আমাদের বাতাসের স্থানান্তর ঘটে।